আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন রিপোর্টের উপর থেকে আমাদের নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। প্রতিনিয়ত আমাদের কিন্তু এখন প্রত্যেকদিন রমজান উপলক্ষে নতুন নতুন ঈদ কালেকশন ড্রেসগুলো চলে আসছে আমাদের শপে। আপনার ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলামিক মার্কেটে তিন তিরিশ উনত্রিশ নম্বর দোকান, চারতলা। এবং যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। এগুলোর প্রাইসগুলো কিন্তু খুবই মাথা নষ্ট করার প্রাইস। প্রত্যেকটা ফোর পিস ড্রেস, প্রত্যেকটা ড্রেস এই ভিডিওতে যে ড্রেসগুলো দেখছেন সবগুলোর প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন বাইশশো পঞ্চাশ টাকা। আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, দেখাও ড্রেসটা। প্রথমে একটা দেখাচ্ছি একটা পেস্ট কালারের মধ্যে লাইট গ্রিন অলিভ কালার যা চাচ্ছেন তাদের জন্য দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, কাজ করা দেখেন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি কাজ করা। এটা হচ্ছে কাজ করা ড্রেসটা দেখেন, নিচে থেকেও পোর্শনেও কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পাটটা, হাতার পাটটাও কাজ করা। ইনারটা সেট করে দেওয়া আছে। সালোয়ারটা আপনাকে দেখা দিচ্ছি আর দুপাট্টাটা দেখাচ্ছি। প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ। এটা নেবেন প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে ফুল দুপাট্টাটা, দেখেন খুবই সুন্দর হেভিলি ওয়ার্ক করা, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনটা দেখাও আমরা। এখন দেখাচ্ছি এই এই ডিজাইনটার মধ্যে দুটা কালার পেয়ে যাবেন আপনারা। একটা হচ্ছে একটু পেস্ট কালার আর একটা হচ্ছে একটু গ্রিনিশ কালার, প্যাস্টেলটা গ্রিনিশ কালার। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, কাছ থেকে দেখাচ্ছি। ফুললি সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা। নিচের পোর্শনে দেখেন কাজ করা আছে এবং টার্সেল দেওয়া আছে। হাতার পাটটা দেখি, এটা হচ্ছে হাতার পাটটা, এটা হচ্ছে ফুল হাতা হবে, আপনারা নিতে পারেন ফুল হাতা। দেখেন অন্য দোপাট্টাটা দেখো, এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের পাটটা বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টা কন্ট্রাস্ট গ্রিন কালারের মধ্যে দেওয়া হয়েছে। প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যেটা নেন না কেন প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ড্রেস। এটা আরেকটা কালার আছে, আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি। পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি আমরা ড্রেসটা। দেখেন এই সেম ডিজাইনের মধ্যে তার কালারটা চেঞ্জ হবে, পেস্ট। ওড়নাটা হবে নেভি ব্লুর মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা দেখেন, ফুল ড্রেসটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতার পাটটা দেখেন, ফুল হাতায় কাজ করা। ইনার সালোয়ারটা বাটার সিল্কের মধ্যে হবে এবং দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ। এটা নেন এই ভিডিওতে যে প্রাইস দিয়ে দেবেন প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। এই ভিডিওতে যেটা নিচ্ছেন প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল দুপাট্টাটা দেখো। নেক্সট কালেকশনটা দেখো আমাদের, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের Reporter Rupa ফেসবুক পেজে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা ক্যাশ পাঁচশো টাকা অ্যাডভান্স করে ডেলিভারিটা অর্ডারটা কনফার্ম করতে হবে এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন যারা গোলাপের মধ্যে নিতে যাচ্ছেন ফুললি কাজ করা দেখেন সুন্দরভাবে গলা থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স দ্বারা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের পোর্শনটা দেখেন সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা দেখাও, হাতাটাতেও সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন। দুপাট্টা এবং ইনার সালোয়ারটা দেখাও, এটা হচ্ছে ইনার সালোয়ারটা বারো সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, ফুল দুপাট্টাটা কিন্তু সুন্দরভাবে কাট করে দেওয়া আছে, আপনার কিছু এক্সট্রা করে নিতে হবে না। এটা হচ্ছে ডিজাইনটা, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখা, খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছে আমাদের। দেখেন খুবই সুন্দর একটা ধামাকা ড্রেস। এটা প্রাইস দেখেন, এটা কেউ বলবে এটা প্রাইসটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ফুল ড্রেসটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন ফুল ড্রেসটা কি হেভিলি ওয়ার্ক করা আছে, গলার পোর্শন একটা ইয়োক দেওয়া আছে এবং নিচে দেখেন সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখাও তো, হাতাতেও দেখেন সুন্দরভাবে কাট করা আছে, ডিজাইন করে দেওয়া আছে। ইনারে চাইলে ইনার কাপড় দেওয়া আছে, হাতে আপনি ইনার কাপড় ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রাইস হলো বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে স্যান্টুনের মধ্যে। আর দুপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দুপাট্টাটাও কিন্তু জামাটা যেরকম গর্জিয়াস দুপাট্টাটাও সেরকম গর্জিয়াস। দেখেন ফুল দুপাট্টাটা, এটা হচ্ছে ফুল দুপাট্টাটা, প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখো, লাস্ট ওয়ান কালেকশনটা দেখে নিচ্ছি আমরা, লাইট গ্রিন কালারের মধ্যে। দেখেন খুবই হেভি একটা ওয়ার্ক। এইসব ড্রেস যে বাইশশো পঞ্চাশ টাকা মাথা নষ্ট করার প্রাইসে দিচ্ছি আপনাদের আমরা। এটা হচ্ছে ফুল ড্রেসটা, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নিচের পার্সেল তার সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা দেখেন খুব সুন্দর হাতাটা। দুপাট্টাটা দেখো, ইনার সেট করা আছে এই স্যান্টুন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা সালোয়ারটা আর দুপাট্টা দেখেন, দুপাট্টাটাও মাথা নষ্ট করা দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ফুল দুপাট্টাটাতে এবং চারপাশে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল দুপাট্টাটা দেখেন, প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। নিতে হলে চলে আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলা তিরিশ নম্বর দোকান। ভিডিও ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।